হ্যাঁ ভাই বল, অনেকদিন পর মনে পড়লো। ভালো আছিস তো? হুম, ভালো থাকলে ভালো, আমিও ভালো, বিন্দাস। তারপর পড়াশোনায় অনেক ব্যস্ত, মনেই পড়ে না আমার কথা আজকাল। হুম, ব্যস্ত ব্যস্ত বুঝতে পারছি। হ্যাঁ, আমিও ব্যস্ত থাকি আলাদাভাবে, ওই জন্য তোকে কল করতে পারি না। এটা ওটা কাজ লাগেই থাকে টুকটাক, অনেক কাজ। কাজ করে শরীরটাও ক্লান্ত হয়ে যায়, খুব ক্লান্ত। আর বলিস না, অনেক ক্লান্ত হয়ে পড়তে বসার একটু ইচ্ছা করে না রে। তুই তো তাও বসিস, অনেক পড়ছিস, আমি তো ওইটুকু করতে পারছি না। হ্যাঁ, একদম ক্লান্ত হয়ে যায়। এই তো এখন শুয়ে আছি কাজ করে, লাইট টাইট অফ করে। হ্যাঁ শুয়ে আছি, আবার এই দিক ঘুম থেকে উঠবো, আবার সেই কাজে যাব, বুঝতে পারলি? এত চাপ, অনেক চাপ, আর কিন্তু পড়ার সময়ই পাই না, কি আর বলবি। হ্যাঁ, পড়ার সময় পাওয়া যায় না ভাই, কি বলবি। ঠিক আছে তাহলে, 2 ঘণ্টা পর কল করিস, হ্যাঁ 2 ঘণ্টা একটু ঘুমিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, 2 ঘণ্টা পর কল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। 2 ঘণ্টার পর। হ্যাঁ ভাই বল, পাক্কা 2 ঘণ্টা পর কল করলি। হ্যাঁ, তোর তো ভালোই আজকাল মনে পড়তেছে। তো এই তো কেবল ঘুম থেকে উঠলাম, তুই কি করিস? বসে আছিস? আচ্ছা, আমি এই তো কেবল ঘুম থেকে উঠলাম। হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে। এই তো আবার মাঠে যাব রে ভাই, কি আর বলবি। হুম, মাঠ মাঠ কি আর বলবি, বিকাল হলে আবার একটু খেলতে লাগে। হ্যাঁ অনেক চাপ, আর বলিস না। একটু নোট টোট থাকলে পাঠা। হ্যাঁ একটু পড়তে লাগবে, পাস তো করতে লাগবে। আমি তো তোর মতো পড়ি না, তোর মতো টপ ক্লাস স্টুডেন্ট না। তুই একটু নোট টোট পাঠাস, যদি তোর নোট দেখে যদি পাস করতে পারি। আমি তো পড়তে বসি না, নোট টোটও তৈরি করে নি, কি আর বলব। তোর নোট দেখে যদি পাস করতে পারি, পাঠাস একটু। সারাদিন তো কাজ কাজ করি, আর কি আর বলবি। কাজ টাজ করে বিকালে আবার খেলতে হয়, সব দিকেই একটু টান থাকে তো, কিন্তু পড়াশোনার টানটা নাই বুঝলি ভাই। হ্যাঁ তাও কি আর বলবি, এই তো শুয়ে থাকি। ঠিক আছে চল, টাটা। হুম।